তালহাদের স্কুলে সায়েন্স প্রজেক্ট শুরু হতে চলেছে, আর তাই তো তালহার ক্লাসের সবাই অনেক আনন্দিত ছিল। একদিন সায়েন্স টিচার ক্লাসে ঢুকে সবাইকে বললেন,
বাচ্চারা, তোমরা তো শুনেছ আগামী সপ্তাহে সায়েন্স প্রজেক্ট শুরু হতে চলেছে, আর তাই তোমাদেরকে তোমাদের প্রজেক্ট সাবমিট করতে হবে।
দিথাল, আমলা থাইন প্রজেক্টের কথা থুনেতি আল এটা নিয়েও কাজকলা থুলু কলেতি। জি স্যার, এবার আমরা সায়েন্স প্রজেক্ট নিয়ে খুবই উচ্ছ্বসিত এবং আনন্দিত।
বাহ, এ তো খুব ভালো কথা। কিন্তু তোমরা সায়েন্স প্রজেক্টের জন্য কেউ কি কিছু তৈরি করেছো?
স্যার, আমি সায়েন্স প্রজেক্টের জন্য একটা কম্পিউটার তৈরি করার চেষ্টা করছি।
বাহ, খুব ভালো। কম্পিউটার আমাদের দৈনন্দিন জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস।
স্যার, আমি সায়েন্স প্রজেক্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা তৈরি করছি, আর এটা আমাদের সায়েন্স প্রজেক্টের বেস্ট প্রজেক্ট হবে।
তাই নাকি অনিক? তা তুমি কি তৈরি করেছো?
স্যার, আমি সায়েন্স ফিকশন মুভিতে ক্লোন রোবট দেখেছি, আর তাই তো আমি একটা ক্লোন রোবট তৈরি করার চেষ্টা করছি।
না না, এ কাজ ভুলেও করবে না। ক্লোন রোবট তৈরি করা খুব অপরাধ, সামাজিকভাবে এটা নিষিদ্ধ। ক্লোন রোবট আমাদের সমাজের অনেক ক্ষতি করতে পারে, বুঝতে পেরেছো? বাচ্চারা, এখন তোমরা তোমাদের পড়াশোনার দিকে মনোযোগ দাও।
অনেক খেলার মাঠে এক কোনায় বসে কিছু একটা খাতায় লেখালেখি করছিল।
কি ব্যাপার অনিক, তুমি ক্লাসরুমে ঠিক কিসের কথা বলছিলে?
হ্যাঁ তালহা, আমি ক্লোন রোবট তৈরি করার কথা বলছিলাম। এবার আমি ক্লোন রোবট তৈরি করেই ফেলবো। দেখবে আমি সায়েন্স প্রজেক্টে এবার হইচই ফেলে দেব।
তুমি হয়তো জানো না, ক্লোন রোবট অনেক শক্তিশালী। স্যার তোমাকে এটা তৈরি করতে নিষেধ করেছে। এটা অনেক ঝুঁকিপূর্ণ রোবট, এটি আমাদের অনেক ক্ষতি করতে পারে।
এই তো তোমার জ্ঞান দেওয়া অভ্যাস আবার শুরু হয়ে গেল। যাও এখন, আমাকে বিরক্ত করো না। আমাকে আগামী 7 দিনের মধ্যেই রোবটের স্ট্রাকচার তৈরি করতে হবে।
অনিক, তুমি কিন্তু বেতি বালাবালি করতো। নিত্যই থাল কোনো একটা কারণে এটা তৈরি করতে নিষেধ করলেতে। এটা তৈরি করলে অনেক ধরনের বিপদ হতে পারে।
তোমরা জানো আমি কার ক্লোন রোবট তৈরি করতে যাচ্ছি? আমি আমাদের প্রিন্সিপাল স্যারের ক্লোন রোবট তৈরি করব, আর এতে প্রিন্সিপাল স্যার আমার উপর অনেক খুশি হবে।
এরপর তালহা আর সবুজ সেখান থেকে আর কোনো কিছু না বলেই চলে গেল। সায়েন্স ফেয়ারের দিন প্রিন্সিপাল স্যার এবং সায়েন্স টিচার ঘুরে ঘুরে সবার প্রজেক্ট দেখছিল।
তালহা, আমি শুনেছি তুমি নাকি ডেস্কটপ কম্পিউটার তৈরি করেছো। ঠিক আছে, আমাদেরকে তোমার প্রজেক্ট দেখাও।
এটা আমার সায়েন্স প্রজেক্ট স্যার। আমি একটা ডেস্কটপ কম্পিউটার বানিয়েছি। দেখুন, এটা হলো মনিটর, এটা হলো কিবোর্ড, আর এটা হলো মাউস। একেবারে দেখতে ঠিক অরিজিনাল কম্পিউটারের মতো দেখা যাচ্ছে।
বাহ তালহা, তোমার প্রজেক্টটা সত্যিই অনেক সুন্দর হয়েছে।
স্যার, এই দেখুন, আমি সায়েন্স প্রজেক্টের জন্য একটা ক্লোন রোবট তৈরি করেছি।
কি আশ্চর্য, রোবটটা দেখতে একদম আমার মতো। কিন্তু অনিক, এই রোবট সমাজের জন্য অনেক ক্ষতিকর। এটি অনেক সময় বিদ্রোহ করতে পারে এবং সমাজের অনেক ক্ষতি করতে পারে। তুমি কখনোই এই রোবটের পাওয়ার জংশন সচল করো না। অনিক, আমি তো তোমাকে আগেই বলেছিলাম এরকম ক্লোন রোবট তৈরি না করতে। যাও, এই রোবটটা ল্যাবরেটরি রুমে রেখে ভালো করে দরজা আটকিয়ে এসো। তোমাদের সবার সায়েন্স প্রজেক্ট অনেক সুন্দর হয়েছে, তবে তালহার প্রজেক্টটা ছিল সবচেয়ে সুন্দর, আর তাই তালহাকে আমরা প্রথম ঘোষণা করছি। আর বাচ্চারা শোনো, আমি কিছুদিনের ছুটি নিয়েছি, একটু শহরের বাইরে যাব। এসে আমি তোমাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করব।
না, আমি এত সুন্দর সায়েন্স প্রজেক্ট বানিয়েছি, কিন্তু এরপরেও আমি জয়ী হতে পারলাম না। এর প্রতিশোধ আমাকে নিতেই হবে। এই তো আমার কাজ এখন অনেকটাই হয়ে গেছে। স্যার এই মুহূর্তে স্কুলে নেই, আমাকে এই সুযোগটাই নিতে হবে।
এরপর অনেক সেই ক্লোন রোবট নিয়ে মনে মনে ষড়যন্ত্র করতে শুরু করে আর একটা ব্যাটারি সচল করে দেয়।
Hello, microphone testing 1 2 3, mister Anik, আমি এখন সচল হয়ে গেছি। হ্যালো ক্লোন রোবট, তোমাকে পৃথিবীতে স্বাগতম। তুমি এখন থেকে আমার কথা মতো চলবে। মিস্টার অনিক, আমি একটা রোবট, আমি কখনোই কারো কথা শুনে চলি না। আমি এখন ঠিক করব পৃথিবীতে কি করতে হবে। কি বলছো তুমি ক্লোন রোবট? আমি তোমাকে তৈরি করেছি আর তোমাকে আমার কথা শুনতেই হবে। <laughs> আমাকে তৈরি করে তুমি সবচেয়ে বড় ভুল করেছো। আমি মানুষের বিরুদ্ধে বিদ্রোহ করব। আমি এত বড় একটা ভুল করেছি। না না, আমি কখনোই মানুষের বিরুদ্ধে তোমাকে বিদ্রোহ করতে দেব না, আর মানুষের কোনো ক্ষতি করতেও দেব না। সেই সুযোগ তুমি পাবে না। আমি এখনোই তোমাকে বন্দি করে ফেলছি, আর এরপর আমি প্রিন্সিপাল স্যারের ছদ্মবেশ নিয়ে তোমাদের স্কুলে প্রবেশ করব।
একটা খাঁচার মধ্যে অনেককে আটকে রাখে।
এই তো, আমাকে দেখতে এখন একদম প্রিন্সিপাল স্যারের মতোই লাগছে এবং আমার ভয়েসটাও আমি ক্লোনিং করে নিয়েছি। এখন আর কেউ বুঝতেই পারবে না আমি প্রিন্সিপাল স্যারের ক্লোন রোবট।
তালহা এবং সবুজ সবাই ক্লাস করছিল। এরপর সেই ক্লোন রোবট ক্লাসে প্রবেশ করে।
বাচ্চারা, স্কুলে আমরা কিছু নতুন প্রজেক্ট করব, এজন্য কাল থেকে কিছুদিনের জন্য তোমাদের স্কুল বন্ধ থাকবে।
স্যার, আপনি কোন প্রজেক্টের কথা বলছেন?
আমি মানুষ শিক্ষকের বদলে রোবট শিক্ষক আনতে যাচ্ছি। এখন থেকে স্কুলে আর কোনো শিক্ষকরা থাকবে না, এখানে থাকবে কিছু অভিজ্ঞ রোবট যারা ক্লাস পরিচালনা করবে।
আপনি তো বলেছিলেন রোবট মানুষের জন্য ভালো নয়। অনেক যখন রোবট তৈরি করছিল তখন আপনি বলেছিলেন সেটা বন্ধ করতে।
সেটা আমি তখন বলেছিলাম, সেটা তখনকার কথা, আর এখন যা বলছি সেটাই হবে। মানুষের চেয়ে রোবট অবশ্যই অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি শক্তিশালী।
কখনোই না, মানুষের তে রোবট কখনোই শক্তিশালী হতে পারে না।
তোমার সাহস তো কম নয়, তুমি আমার মুখে মুখে কথা বলছো, এখনই বের হয়ে যাও।
এরপর সেই ছদ্মবেশী রোবট সবুজ এবং তালহাকে ক্লাস থেকে বের করে দেয়।
না, আমার কাছে ব্যাপারটা একদম সুবিধার মনে হচ্ছে না। সেদিন উনি রোবটের বিপক্ষে ছিলেন, আর হঠাৎ করেই তিনি রোবট তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। একদম ঠিক কথা বলেছ তালহা। তাছাড়া উনি তো কিছুদিনের জন্য থহলের বাইরে দিয়েছিল, হঠাৎ তোলে তিনি কিতু না বলে স্কুলে তোলে এতেতে। তাছাড়া অনেক কিছুদিন ধরে স্কুলে আসছে না। না না, এটার একটা সমাধান করতেই হবে। আজকে স্কুল ছুটির পর আমরা প্রিন্সিপাল স্যারকে ফলো করব।
এরপর স্কুল ছুটির পর তালহা এবং সবুজ প্রিন্সিপালকে ফলো করতে থাকে। একটা সময় সে তার ল্যাবরেটরিতে পৌঁছায় এবং দেখতে পায় প্রিন্সিপাল স্যার আসলে ক্লোন রোবট। তালহা এবং সবুজ বুঝতে পারে এতদিন যাকে তারা প্রিন্সিপাল মনে করেছিল আসলে সে একটা ক্লোন রোবট।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তুমি তাহলে ছদ্মবেশ ধরে আমাদের স্কুলে ঢুকেছো।
ক্লোন রোবট, আমি তোমাকে তৈরি করেছিলাম, দয়া করে এই খাঁচা থেকে আমাকে ছেড়ে দাও।
হা হা হা, তোমাকে খাঁচা থেকে ছাড়লে তো আমার সব মিশন ব্যর্থ হয়ে যাবে। আমি পৃথিবীকে একটা ক্লোন রোবটের পৃথিবী বানিয়ে ফেলবো। কোনো মানুষ থাকবে না, এখানে থাকবে সবার ক্লোন।
তালহা, তুমি আমাকে বাঁচাও। আমার একটা ছোট্ট ভুলের জন্য আজকে আমাদের স্কুল, এমনকি পুরো পৃথিবী অনেক বড় একটা বিপদে পড়তে চলেছে।
তুমি চিন্তা করো না অনিক, তুমি শুধু এটা বলো কি করে আমি ওই রোবটটাকে ধ্বংস করতে পারি।
হ্যাঁ তালহা, আমি জানি কি করলে এই রোবটকে সহজে ধ্বংস করা যাবে, তুমি কোনো চিন্তা করো না।
তালহা এবং অনিক যখন নিজেদের মধ্যে এই রোবটটিকে ধ্বংস করার উপায় বের করছিল, ঠিক তখনই সেখানে ক্লোন রোবট এসে উপস্থিত হলো।
বোকা ছেলে, আমাকে ধ্বংস করাও এতটা সহজ হবে না। তোমরা যতই পরিকল্পনা করো না কেন, আমাকে তোমরা কখনোই ধ্বংস করতে পারবে না। হা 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 হা।
তালহা, এই রোবটের পেছনে একটা লাল রঙের পাওয়ার বাটন আছে। তুমি এই ইলেকট্রনিক সুপার গান দিয়ে সেই পাওয়ার বাটনে গুলি করো, তাহলেও ধ্বংস হয়ে যাবে।
এরপর ক্লোন রোবট এবং তালহার মধ্যে ভয়াবহ একটা যুদ্ধ হতে থাকে। তালহা রোবটটিকে তার সুপারসনিক ইলেকট্রিক গান দিয়ে ধ্বংস করে ফেলে।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে স্যার। আজকে তালহা না থাকলে আমাদের স্কুল ধ্বংস হয়ে যেত। আমার একটা ছোট্ট ভুলের জন্য আমি পুরো পৃথিবীটাকে বিপদে ফেলতে গিয়েছিলাম।
আমি তো ভাবতেও পারিনি, মাত্র কিছুদিনের জন্য আমি ছিলাম না, আর এর মধ্যে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাদের স্কুল এমনকি পুরো পৃথিবীটাকে এই রোবটের শাসন থেকে রক্ষা করেছো।
এই একটা ঘটনা আমাদেরকে একটা শিক্ষা দেয়, সেটা হলো মানুষকে বিভিন্ন কাজে লাগানো উচিত, রোবটকে নয়। এতে মানব সভ্যতা বিপদের সম্মুখীন হতে পারে।
তালহা, তুমি একদম ঠিক বলেছ। যাও বাচ্চারা, এখন তোমরা সবাই যার যার ক্লাসে যাও।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাও, আরেকটি লাইক দিয়ে দাও। পরবর্তীতে আবারও নতুন গল্প নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। Bye bye.